আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা বলের মধ্যে যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি সবই হচ্ছে আমাদের দেশীয় সরপুঁটি মাছের পোনা, খুবই ভালো মানের পোনা। বন্ধুরা, আমরা কৃত্রিম প্রজননের মাধ্যমে এই দেশীয় সরপুঁটি মাছের প্রজনন ঘটিয়ে পোনা উৎপাদন করে থাকি। এটা হচ্ছে আমাদের নার্সিং পুকুর। এখানে লক্ষ লক্ষ পিস দেশীয় সরপুঁটি মাছের পোনা আছে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে মূলত এখান থেকে পোনাগুলি এখন ধরা হচ্ছে। বন্ধুরা, আমরা শতভাগ বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমেই এই দেশীয় প্রজাতির সরপুঁটি মাছের পোনা উৎপাদন করে থাকি। দেখেন, এগুলি সবই হচ্ছে আমাদের দেশীয় প্রজাতির সরপুঁটি মাছের পোনা। একটা সময় আমাদের এই দেশের বিল ঝিলে, নদ নদীতে প্রচুর পরিমাণে দেশীয় সরপুঁটি মাছ পাওয়া যেত, এখনও আছে। আসলে আমরা ভিয়েতনামি সরপুঁটির পোনা যেরকম উৎপাদন করে থাকি, ঠিক সেরকম এই দেশীয় সরপুঁটি মাছের পোনা উৎপাদন করে থাকি। আপনারা চাইলে যে কেউ আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভালো মানের, উন্নত মানের দেশীয় সরপুঁটি মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এই সরপুঁটি মাছ সেটা দেশীয় হোক আর ভিয়েতনামি হোক, সরপুঁটি মাছ হচ্ছে এমন একটি মাছ, আপনার পুকুরে যদি সরপুঁটি মাছ থাকে তাহলে আপনার পুকুরে বা আপনার খামারে আপনি মাছ চাষ করলে সেখানে কিন্তু গ্যাসের সমস্যা হবে না। কারণ আপনি আপনার খামারে মাছকে যে খাবারটা দিবেন, মাছ কিন্তু সবটুকু খাবার খায় না, কিছু অংশ পানির তলদেশে, পুকুরের তলদেশে পড়ে থাকে। আর এই সরপুঁটি মাছ আপনার মাছকে দেওয়া প্রত্যেকটা খাবারের কণা খুঁজে খুঁজে খেয়ে ফেলে। এতে করে পুকুরের তলদেশে আপনার অ্যামোনিয়া গ্যাসের সমস্যা হয় না, পুকুরের পানির পিএইচটা ঠিক ঠিক থাকে। যাক, যাদের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে এই পুঁটি মাছের পোনা সংগ্রহ করতে পারবেন ভিডিওতে দেওয়া নাম্বারে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এখান থেকে আপনারা সরপুঁটি মাছের পোনা নিতে পারবেন গ্যাসের মাধ্যমে, অক্সিজেন দিয়ে আমরা পলিতে ভরে দিই। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।